নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল সকাল উঠে গেছি। আমার সব রান্না বান্না সবই হয়ে গেছে। এই দেখুন ভাতও হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। আজ ছোট মাছের recipe করব কলা পাতায়, ছোট মাছের পাতুরি। হ্যাঁ, আজ এখন ছেলেটা এইমাত্র দুধ দিয়ে গেল, দুধটা আমি এখন চাপিয়ে দিচ্ছি। হুম, এই ছোট মাছের recipe করার জন্য আমি কলা পাতা কেটে নিচ্ছি। বন্ধুরা, sukhen shampa vlog আপনাদের স্বাগত। আমি এরপর recipe টা আরম্ভ করছি। কলা পাতাটা পেড়ে নিচ্ছি। কোন কলা পাতাটা পারবো রে?
ওই পাড়টা, ওই পাড়, ওই দিকেরটা, ওই ওই কলা গাছটা টানো ওইদিকে দিকে।
এইটা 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 অনেক দূরে আছে।
হ্যাঁ, ওই সাইডের কলা পাতাটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই সামনে আছে। হ্যাঁ, এটাতেই হয়ে যাবে মনে হয়। আর একটা পারতে হবে, আর একটা এইটা পারি। হ্যাঁ, ও বাবা অনেক দূরে আছে। হ্যাঁ, এটাতেই আমাদের হয়ে যাবে। কলা পাতাগুলো আমি ধুয়ে নিচ্ছি। অনেকক্ষণ কল খোলা ছিল, এই মাত্র কলটা বন্ধ হলো। কলা পাতাটা আমার একটু রোদে থাক, নরম হোক, তারপর নিয়ে যাচ্ছি। এই মাছ রান্না করার জন্য কলা পাতা দেওয়ার জন্য আমি সর্ষে আর রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
কালো সরষে, আমি কালো সরষা দিচ্ছি, আর দু তিন কোয়া রসুন দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা। এগুলো আমি বেটে নিচ্ছি। পাতুরির জন্য আমি মাছ, আলু সব একসঙ্গে মেখে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, গোটা টমেটো, আলুটা একটু বেশি হয়ে গেল। হুম আর এই যে সরষে আর রসুন বাটলাম, কাঁচা লঙ্কা ওইটা দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ এক একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু সামান্য রঙের জন্য লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে আমি সব মেখে নিচ্ছি। ছোট মাছ, আলু, পেঁয়াজ, লঙ্কা সব আমি একসঙ্গে মেখে নিচ্ছি। আমার ভালো করে মাখা হয়ে গেছে, আমি এগুলো রেখে দিচ্ছি। আমি কলা পাতাটা রেডি করে নিই।
কলা পাতায় পাতুরি করার জন্য এইভাবে মাছ মাছ, পেঁয়াজ, লঙ্কা, মশলা, সরষা বাটা সব আমি একসাথে মেখে নিয়েছি। কিছুক্ষণ থাক, আমি কলা পাতাটা রেডি করে নিই। বন্ধুরা, আমি কলা পাতা নিয়ে চলে এসেছি। কলা পাতাটা এবার আমি সাইজ করে কেটে নিচ্ছি। কাটা আছে না ঠিক মতো, এইটাতে আমি করব। বন্ধুরা, কলা পাতাটা ঠিক মতন কাটাই যাচ্ছে না, এই ছেঁড়া পাতাগুলো আমি নিচটাতে দিয়ে দিচ্ছি, তারপর ভালো পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। কলা পাতার উপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি কলা পাতায় এই মাখানো মাছটা দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি। আস্তে আস্তে হোক, এটা আমি এর উপরে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে হতে থাক। তাই এই ছোটো মাছের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন।
বলো এবারে।
বন্ধুরা, এক পিঠটা হয়ে গেছে মনে হয় মাছ ভাজা, উল্টিয়ে দেব ওই পিঠটা। এই দেখুন একদিকটা হয়ে গেছে, এবারে ওই পাশটা উল্টিয়ে দেবো আমি। এই কলা পাতাটাই আমি এবার মাখিয়ে নিচ্ছি।
এটা মাছটা এমনি করে উল্টা যাবে।
হুম, এটা আমি এরকম দিয়ে দিচ্ছি, তারপরে এই যে এবারে উল্টাতে হবে। খুবই উল্টা যায়নি না, খুব গরম আছে। এটা আমাদের তো এমনি তাওয়া নাই, ওই জন্য অসুবিধাটা হচ্ছে। তাওয়া নাই বলে এটা। এবার আমি এটা বসিয়ে দেবো। আমার উল্টানো হয়ে গেছে, আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখুন kolapatai mach vaba। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি ওই পিঠটা ভালো করে হবার জন্যে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ওই পিঠটা ভালো করে হোক। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ওই পিঠটা হোক, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি।